الآخرة حسنة وقنا عذاب النار.
ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে চিকিৎসা সেবা প্রদানে পিসবের কার্যক্রম।
আর এই ফিক সিরাপটা গোলাবেন।
বৃহত্তর ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুরে সাম্প্রতিক ভয়াবহ বন্যার ফলে মানুষের জানমালের যেমন ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তেমনি বন্যা দুর্গত এলাকাসমূহে দেখা দিয়েছে পানিবাহিত বিভিন্ন রোগ। তাই ক্ষতিগ্রস্ত এলাকাসমূহে জরুরি খাদ্য সহায়তা, আসবাবপত্র বিতরণ, পুনর্বাসন সহ নানামুখী কার্যক্রমের অংশ হিসেবে পিসব আয়োজন করেছে মেডিকেল ক্যাম্পের। বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে ফেনীর শ্বশুরদি মাদ্রাসা, ফুলগাজী মুন্সিরহাট পূর্ব দরবারপুর মোহাম্মদিয়া মাদ্রাসা এবং ফাজিলপুরের শিবপুর ভুয়ারহাট স্কুলে 3 দিনের রোগী দেখা হয়েছে প্রায় 2000-এরও বেশি। তাদেরকে দেয়া হয়েছে ঔষধপত্র ও চিকিৎসা।
স্বেচ্ছা সংগঠন হিসাবে পিসব যে ভালো সুযোগ সুবিধা দিচ্ছে, আসলে নিঃসন্দেহে প্রশংসাযোগ্য।
চলমান এই পরিস্থিতিতে যারা পিসবকে এই কর্মসূচি বাস্তবায়নে আর্থিক এবং আনুষঙ্গিক বিষয়ে সহায়তা করেছেন, তাদের প্রতি আমরা পিসব পরিবার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। চলমান কার্যক্রম নিয়ে পিসবের প্রকল্প পরিচালক হাফেজ মাওলানা ইমরান হুসাইন হাবিবি বলেন,
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা সংস্কার, শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ, পুনর্বাসন, স্বাবলম্বী সহ নানা যুগোপযোগী উদ্যোগ বাস্তবায়নে পিসব সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আপনাদের সহযোগিতাগুলো পেলে পিসব এই স্বপ্নগুলো বাস্তবায়নে আরও সহযোগী হবে ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা, দোয়া, ভালোবাসা কামনা করছি।
আপনার পাঠানো অর্থের সঠিক ও প্রয়োজন আনুপাতিক ব্যবহারে আমরা বদ্ধপরিকর। People's Improvement Society of Bangladesh, PISOB. অনুদান পাঠাতে যোগাযোগ করুন স্ক্রিনে প্রদর্শিত মাধ্যমসমূহে।